মুকপাকন আর নকশি পিঠা, এই দুইটা পিঠা আমার বাসার প্রত্যেকটা সদস্যের অনেক অনেক বেশি পছন্দের, যার কারণে মাঝে মাঝেই হচ্ছে আমি বাসায় এই দুইটা পিঠা বানিয়ে থাকি। তো অনেকদিন আগে হচ্ছে নকশি পিঠার একটা ফুল ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজকে হচ্ছে মুকপাকন পিঠার একটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই হচ্ছে এই পিঠাগুলো খেতে অনেক বেশি পছন্দ করেন কিন্তু বানাতে পারেন না, তো তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো আর কথা না বলে চলুন দেখে নেওয়া যাক এত সুন্দর মুচমুচে পিঠাগুলো আমি কিভাবে বানালাম। তো আজকে পিঠা তৈরির জন্য আমাদের প্রথমে লাগবে হচ্ছে মুসুরের ডাল। তো ডালটাকে হচ্ছে 2 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর হচ্ছে এখানে একটু পরিমাণে হলুদ আর লবণ দিয়ে হচ্ছে ডালটা সিদ্ধ করে নিব। তো আমার ডালটা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে একটা ডাল ঘুটনি দিয়ে আমি একটু ভালো করে নরম করে নিব, ডালের কোনো আস্ত ভাবটা যেন না থাকে। ডালটা একদম মিহি করে হচ্ছে নিতে হবে। তো ডালটা এরকম মিহি হয়ে যাওয়ার পর হচ্ছে এখানে আমি চালের গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। আজকে আমি কোনো পরিমাপ বলছি না। এখানে যদি আপনি 1 কাপ ডাল নেন তাহলে 3 কাপ হচ্ছে চালের গুঁড়ো নেবেন। এখন হচ্ছে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। চুলার আঁচটা একদম লোতে রেখে 5 মিনিটের মতো হচ্ছে জাল করে আমি যে সিদ্ধ করে নিয়েছি। এখন অনেকটাই কিন্তু গরম রয়েছে, আর এই গরম থাকা অবস্থাতে এটাকে আমাদের মেখে নিতে হবে। তো এখানে প্রথমে হচ্ছে আমি একটা ডিম দিয়ে দিলাম, আর এই একটা ডিম দিয়ে হচ্ছে প্রথমে মেখে দেখব যে আমাদের বেটারটা পারফেক্ট আছে কিনা। যদি মনে হয় যে একটু শক্ত রয়েছে তাহলে হচ্ছে আরও একটা ডিম দিয়ে দিব। তো আমি টোটাল হচ্ছে এখানে 2টা ডিম ব্যবহার করেছি, আর এই 2টা ডিমেই হচ্ছে আমার একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তো এই তো আমার ডোটা কিন্তু একদমই পারফেক্টভাবে হয়ে গিয়েছে, আর একটু আঠালো ভাব মনে হচ্ছিল, যার কারণে একটু তেল দিয়ে মেখে নিচ্ছি। আর লাস্টে একটু তেল দিয়ে হচ্ছে ডোটা মেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদমই হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর আজকে পিঠাগুলো ডিজাইন করার জন্য আমি এখানে 2টা খেজুর কাটা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি হচ্ছে চিরুনি ভাঙা। এখানে হচ্ছে আমি 3টা চিরুনি ভাঙা ইউজ করছি, একটা হচ্ছে 4 কাটা, একটা 3 কাটা, আর একটা হচ্ছে 2 কাটার। তো এগুলো দিয়েই হচ্ছে আজকের পিঠাগুলো ডিজাইন করব। তো প্রথমেই হচ্ছে একটু ডো নিয়ে আমি হচ্ছে একটু ভালো করে গোল করে তারপর হচ্ছে এখানে রুটি বেলে নিব। আর এই পিঠাগুলোর রুটিটা কিন্তু অনেকটাই মোটা হয়ে থাকে, খুব বেশি পাতলা করা যায় না। তো এখন হচ্ছে 4 কাটাটা দিয়ে আমি প্রথমে আমার ডিজাইনটা এঁকে নিলাম। দেন 3 কাটা যেটা আছে সেটা দিয়ে হচ্ছে আমি এভাবে ছিদ্র ছিদ্র করে দিব, আর একদম শেষ মাথা পর্যন্ত হচ্ছে ছিদ্র ছিদ্র করে দিবেন, তাহলে হচ্ছে যখন পিঠাটা আপনি গুড়ের শিরায় দিবেন তখন খেতে অনেক বেশি মুচমুচে হবে। আর সেই কাঁটাটা দিয়েই হচ্ছে আমি সাইডগুলো এভাবে ডিজাইন করে নিচ্ছি। তো আমার একটা পিঠা কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। তো ডিজাইনটা কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে করে হচ্ছে আমি আরও একটা ডিজাইন করে নিচ্ছি। প্রথমে 4 কাটা দিয়ে হচ্ছে দাগ টেনে নিয়েছি, দেন হচ্ছে 3 কাটাটা দিয়ে হচ্ছে এভাবে ছিদ্র করে দিচ্ছি, তারপর হচ্ছে খেজুর কাটা দিয়ে আমি আমার ডিজাইনটা করে নিয়েছি। তো এইভাবে করেই হচ্ছে অনেকগুলো ডিজাইন আমি বানিয়ে নিব। তো আপনাদের সাথে কিছু কিছু ডিজাইন হচ্ছে শেয়ার করছি, আর কিছু ডিজাইন হচ্ছে আমি নিজের মতো করেই তৈরি করে নিব। তো প্রথম দিকের একটু ডিজাইন করতে কিন্তু বেশ ভালোই লাগবে, যার কারণে হচ্ছে প্রথম দিকেই আমি ফুলের ডিজাইনগুলো করে নিচ্ছি। দেন যখন পিঠা বানাতে বানাতে একটু টায়ার্ড হয়ে যাবেন তখন হচ্ছে একদম পাতার মতো করে কেটে নেবেন, যেটা হচ্ছে একদম ট্রেডিশনাল ওয়ে, যেই পদ্ধতিতে আগের মা চাচিরা আমাদের বানাতো পিঠাগুলো, তো সেইভাবে হচ্ছে লাস্টের দিকে কেটে নিব। তো প্রথম দিকে হচ্ছে আমি এভাবে একটু ডিজাইন করে বানাচ্ছিলাম। আর আজকে পিঠার ডিজাইনগুলো কিন্তু অনেকটাই নকশি পিঠার মতো, যদিও আমি নকশি পিঠার মতোই ডিজাইন করছি, তবে আপনারা ইনগ্রেডিয়েন্টস দেখে তো এতক্ষণে বুঝেই গিয়েছেন এটা কিন্তু মুকপাকন পিঠা। নকশি পিঠা আর মুকপাকন পিঠা বানানোর পদ্ধতি একরকম হলেও ইনগ্রেডিয়েন্টস কিন্তু অনেকটাই আলাদা। যেমন নকশি পিঠার মধ্যে কিন্তু ডিম আর এই ডালটা অ্যাড করা হয় না, আর এই মুকপাকন পিঠার মধ্যে ডাল আর ডিমটা অ্যাড করা হয়, যেটার কারণে পিঠাটা একটু সফট লাগে আর নকশি পিঠাটা অনেকটাই হার্ড থাকে। আর দুইটা পিঠাই খেতে অনেক বেশি মজার, আর এক একটা টেস্ট এক এক রকম, যার কারণে অনেকেই এই পিঠাটা পছন্দ করে, আবার অনেকেই হচ্ছে নকশি পিঠাটা পছন্দ করে। তবে আমার বাসার প্রত্যেকটা সদস্যই কিন্তু দুইটা পিঠাই খেতে খুব বেশি পছন্দ করে। তো কথা বলতে বলতে এখানে দুইটা পাতার ডিজাইন করে নিয়েছি, আর সাথে হচ্ছে এখন ট্রেডিশনাল পদ্ধতিটা ব্যবহার করছি, মানে পিঠা বানাতে বানাতে যদি আপনি টায়ার্ড হয়ে যান তখন কিন্তু এই ডিজাইনটা করতে পারেন, যেটা খুব সহজে আপনি অনেকগুলো ডিজাইন করে ফেলতে পারবেন। তো আগেকার মানুষরা কিন্তু এত এত ডিজাইন করতে পারতো না, তো তখন তারা কিন্তু এই ডিজাইনটা করেই এই মুখপাকন পিঠাগুলো বানাতো। তো আমি ছোটবেলা থেকেই হচ্ছে আমাদের বাসায় এই ডিজাইনেই পিঠাগুলো বানাতে দেখেছি, তবে আজকে পিঠার মধ্যে আমি হচ্ছে নকশি পিঠার ডিজাইনটা অ্যাড করে দিয়েছি। আর আজকের সবগুলো পিঠাই হচ্ছে আমার বানানো একদমই কমপ্লিট। তো এখন হচ্ছে ভেজে নেওয়ার পালা। তো চুলায় হচ্ছে আমি তেলটা গরম করে নিয়েছি, দেন হচ্ছে একটা একটা করে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠা দেওয়ার পর হচ্ছে আপনার একদমই নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, নিজে থেকেই হচ্ছে আস্তে আস্তে ভেজে উপরের দিকে ভেসে আসবে পিঠাগুলো। তো তখন হচ্ছে হালকা করে একটু নেড়ে দিবেন। আর চুলার আঁচটা একদমই মিডিয়ামে রেখে তারপর ভাজতে হবে, কোনোভাবেই বাড়ানো যাবে না। আর এদিকে গুড়ের শিরাটাও রেডি করে নিচ্ছি। আর গুড়ের শিরাটা কিন্তু একদমই ঘন বা পাতলা কোনোটাই করা যাবে না, একটু আঠালো টাইপের হলেই হচ্ছে চুলার আঁচটা বন্ধ করে দিবেন। তো শিরাটা হচ্ছে আমি ওদিকে বন্ধ করে দিয়েছি, আর পিঠাগুলো হচ্ছে উঠিয়ে দেন হচ্ছে শিরার মধ্যে আমি দিয়ে দিব। তো শিরাটা হচ্ছে হালকা গরম থাকবে আর পিঠাটা হচ্ছে টোটালি গরম থাকবে। তো এই অবস্থাতেই হচ্ছে পিঠাগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে হচ্ছে 1 মিনিটের মতো হচ্ছে জাস্ট এভাবে চেপে ধরে দেন হচ্ছে পিঠাগুলো উঠিয়ে নিব। খুব বেশিক্ষণ কিন্তু এই শিরার মধ্যে রাখার প্রয়োজন নেই, জাস্ট 1 মিনিটের মধ্যেই হচ্ছে শিরাটা পিঠাটা খুব ভালোভাবে টেনে নেবে। তো আমার সবগুলো পিঠাই কিন্তু বানানো শেষ এবং শিরায় দেওয়াও শেষ। তো এই তো আমি আপনাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি যে আমার পিঠাগুলো কেমন হয়েছে। আর পিঠাগুলো একদমই পারফেক্ট হয়েছে, খেতেও অনেক অনেক মজা হয়েছে। আর আপনারাও যদি একবার হলেও বাসায় ট্রাই করতে চান, অবশ্যই আমার এই রেসিপি দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি একদমই হতাশ হবেন না, অনেক পারফেক্টভাবে আপনারাও বাসায় তৈরি করতে পারবেন। যদিও বা ডিজাইনটা পারফেক্ট না হতে পারে, কিন্তু টেস্ট আলহামদুলিল্লাহ একদমই পারফেক্ট হবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারছি। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই। আর আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।